আরো জোরে, আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ। বন্ধুরে আমার, বলতেছিলাম যুবক হৃদয় খুলে শোনো, আবু বকর সিদ্দিক এত বেশি দামি রে, আমার নবীজি নিজে পৃথিবীতে সবার সামনে বলেছেন, একদিকে আবু বকর আর একদিকে ওমর, দুজনকে নিয়ে নবী হাঁটতে থাকলেন, মসজিদে প্রবেশ করলেন। আমার নবী বললেন, দেখো রে, আজকে দুইজন আমার যেমনি ভাবে আমার দুই পাশে, ঠিক কাল কিয়ামতের দিন তোমরা দেখতে পাবে দুইজন আমার দুই পাশে থাকবে, তাদেরকে নিয়ে জান্নাতে যাব। সেই আবু বকর তোমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য বন্ধু বলছি, হাদিসের রাবি হলেন হযরত আবু হুরায়রা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস কানা বর্ণিত। আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী একদিন প্রশ্ন করলেন সবাইকে, তোমাদের মধ্যে কে আছো রে আজকে রোজা রেখেছো? এবার আবু বকর হাত উঠিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি রোজা রেখেছি। আর জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। মনে রাখবেন প্রশ্ন কয়টা? একটা চলে গেল। এবার আমার নবী দুইবার, দুই নম্বরে দ্বিতীয়বার প্রশ্ন করলো, তোমাদের মধ্যে কে আছো আজকে যারা যায় অংশগ্রহণ করেছো? এবার আবু বকর হাত তুলে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি। এই প্রশ্ন দুইটা চলে গেল। তৃতীয় প্রশ্ন হলো, আমার নবী বলছেন, তোমাদের মধ্যে কে আছো আজকে অসুস্থ মানুষকে সময় দিয়েছো, সেবা করেছো? এবার আবু বকর হাত তুলে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি। সুবহানাল্লাহ। এবার আবার প্রশ্ন করলো আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী, যুবক। এবার আমার নবী বললেন, তোমাদের মধ্যে কে আছো যে আজকে মিসকিনকে খাবার খাইয়েছো? এবারও হাত তুললেন হযরত আবু বকর, ইয়া রাসূলুল্লাহ, আমি। এবার আমার নবী ডাক দিয়ে বললেন, তোমাদের কি শোনাচ্ছি যুবক, তোমরা শোনো, মা বোনদের কি শোন বলছি শোনো, দুলালপুর উত্তর পাড়ার মানুষ রে, সবাই প্রাণটা খুলে শোনো। এক এক করে চার চারটা প্রশ্ন করলো, চারটা প্রশ্নের জবাব দিলেন কে? আবু বকর সিদ্দিক। এবার আমার নবী বললেন, যার মধ্যে চারটা গুণ পাওয়া গেছে, কয়টা গুণ? যার মধ্যে চারটা গুণ পাওয়া গেছে রে, সে জান্নাতি। আরো জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এটা কি আমল না? আরো জোরে বলেন, এটা কি আমল না? আমাদের মধ্যে স্পেশাল আমল হলো বন্ধু রমজান মাসের আমল, রোজা হলো স্পেশাল রোজা হলো রমজানের রোজা, যেটা ফরজ। আমার নবী, আপনার নবী তিনি বলে দিয়েছেন, কেউ যদি ইচ্ছে করে একটা রোজা ভাঙে, সে সারা জীবন চেষ্টা করলো একটা রোজা যে ভাঙলো ইচ্ছে করে, সেটার ক্ষতিপূরণ সে দিয়ে যেতে পারবে না। রোজা রাখলে লাভ না লস? আমি একটা হাদিস শরীফ বলে ছোট্ট, আল্লাহ রাসূল বলেছেন, as-সালাতুল খামস ওয়াল জুমআতু ইলাল জুমআ ওয়া রমাদানু ইলা রমাদান। কি আল্লাহ রাসূল বলেছেন পাঁচ ওয়াক্ত নামাজ যে পড়বে, এক জুমা থেকে আরেক জুমার মাঝখানে যে এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত যে পড়বে, এখানে সবচেয়ে বড় মজার খবর হলো রে, অল জুমআতু ইলাল জুমআ ও রমাদান ইলা রমাদান। আমার নবী বলেছেন, আমি পুরো হাদিস বলবো না, কারণ আমার আলোচনা এদিকে নয়, এই আলোচনাটা বিস্তারিত ব্যাখ্যা করা আছে অনলাইনে। আমি আপনাদেরকে বলে দিতে চাই বন্ধুরে আমার, এই যে একটা রমজান থেকে আরেকটা রমজান মাঝখানে বিশাল একটা ডিস্টেন্স আছে না নাই? বিশাল একটা গ্যাপ আছে না নাই? আমার দিকে দেখেন বন্ধুরে আমার, তিনশো ষাট দিনে ধরেন এক বছর, কতদিন? তিনশো ষাট দিনে ধরেন এক বছর। আমি উনত্রিশটা ধরবো না, তিরিশটাই ধরলাম রোজা। কয়টা? আপনার তিরিশটা রোজা যদি হয়, তিরিশ দিনে যদি এক এক মাস রোজা হয়, তাহলে এই বছরের এক মাস রোজা, ওই বছরের এক মাস রোজা, ষাট দিন চলে গেল। কয়দিন? কথা বুঝে নেবেন, কয়দিন? এই ষাট দিন দুই রোজার মাধ্যমে চলে গেল, আর বাকি আছে কয়দিন? তিনশো দিন। কয়দিন? আল্লাহর হাবিব বলেছেন মুকাফফিরাতুল লিমা বাইনাহুন্না ইযা তুনিবাতিল কাবাইর। আমার নবী জানিয়ে দিয়েছে, যুবক, আজকে তোমরা সেই প্রেমের জগতের দিকে আসতে চাও না, পৃথিবীর লোভ লালসা নিয়ে থাকতে চাও। এই যে পৃথিবীর লোভটা, পৃথিবীর যে চাকচিক্যময় পরিবেশটা তাৎক্ষণিক, কিন্তু আল্লাহ নবীর প্রেমের দিকে তাকিয়ে প্রেম করে যখন তোমরা জীবন অতিবাহিত করবে, তোমাদের এই পৃথিবীর বুকেও তোমাদের সম্মান হবে স্থায়ী, আর পরকালে তোমাদের নামটা ইতিহাসের পাতায় লেখা হয়ে যাবে। আমার রাসূল বলেছেন, দুই দিকে দুই রমজানের মাধ্যমে, দুই মাসের মাধ্যমে ষাট দিন চলে গেল, তিনশো দিন অবশিষ্ট। তুমি যদি ইচ্ছে করে যদি কোনো কবিরা গুনাহ না করো, এই বছরের এই এই বছরের এই রোজা, আবার পরের বছরের রোজা, দুই দিকের রোজার মাঝখানে যে দিনগুলো আছে রে, এই দুই দিকের রোজার কারণে তোমার সবগুলো সগীরা গুনাহ মাফ হয়ে যাবে। ওয়াজকার আল্লাহর হাবিব, হাদিস শরীফ। তাহলে দুই দিকের রোজায় মাঝখানের গুনার কাফফারা, তবে শর্ত হলো কবিরা গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। তাহলে এই গুণ কার মধ্যে পাইলেন? হযরত আবু বকর। ওনাকে নিয়ে আমি তোমাদের সামনে কথা বলছি, তোমরা শুনতে চাও না। দুই নাম্বার প্রশ্নটা কি ছিল নবীজির? আজকে জানা যায় কে অংশগ্রহণ করেছ? আমি আপনাদেরকে বলি, মুসলমানের প্রতিদিনের কর্তব্যের মধ্যে হচ্ছে মানুষ মৃত্যুবরণ করলে তারা জানাজায় শরীক হওয়া। আজকের সমাজের মানুষ জানাজা দিতে চায় না, মানুষ মারা গেলে তার কবরে মাটিও দিতে চায় না, বেদাত বলে উড়িয়ে দেয়, মোনাজাতও দেয় না। আছে না কই? কথা না, কথা বলেন না আমার, আছে না? বন্ধুরে আমার, সাবধান থাকতে হবে। আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন, সামাজিক বন্ধনে যদি তোমরা আবদ্ধ হতে চাও, সমাজের মধ্যে যদি সুশৃঙ্খল পরিবেশ তৈরি করতে চাও, তোমার এই সমাজটাকে যদি মডেল সমাজ হিসাবে যদি তুমি প্রিপেয়ার করতে চাও, প্রস্তুত করতে চাও, তাহলে আমার নবী বলেছেন, তোমার সমাজের ভাই হোক, যেই হোক, পরিচিত হোক অপরিচিত হোক, দেখা মাত্রই তুমি সালাম দিয়ে দিবা। কেউ যখন অসুস্থ হবে বন্ধু তাকে দেখতে যাবা, কেউ যখন বিপদে পড়ে ডাক দিবে তুমি ডাক্তার ডাকে সাড়া দিবা, কেউ যখন মৃত্যুবরণ করবে তার জানাজা অংশগ্রহণ করবা। তখন তোমাদের মধ্যে একটা বন্ধন তৈরি হয়ে যাবে। এই বৈশিষ্ট্য কার মধ্যে পাওয়া গেছে? হযরতে আবু বকর সিদ্দিক। অনেক সাহাবী উপস্থিত, হাত তুলেছেন কে? হযরতে আবু বকর। ও বন্ধু, তৃতীয় প্রশ্নটা হলো, কে অসুস্থ রোগীর সেবা করেছো? তোমরা জানো না বন্ধু, হৃদয় খুলে শোনো, এখন আদার্স ম্যান তো থাক দূরের কথা, মা বাবাই অসুস্থ হলে সন্তান চায় না। আদার্স পারসন, আদার্স পিপল তো যাক অন্য কথা, ঠিক কিনা? আমার কথা শোনেন বন্ধু, এখানে অনেক লম্বা বন নেয়ামত লুকাইত। আমি আপনাদেরকে কোট করে বলছি, আমার দিকে তাকান বন্ধুরে আমার। যিনি অসুস্থ ব্যক্তিকে দেখতে যায়, যেমন ঢাকা থেকে কুমিল্লা, কুমিল্লা থেকে ঢাকা আসে না নাই? এমন বন্ধু ব্রাহ্মণপাড়া থেকে কুমিল্লা, কুমিল্লা থেকে ব্রাহ্মণপাড়া আসে না নাই? আরো জোরে। আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী, তিনি বলে দিয়েছেন, যুবক, কোন মানুষ যদি কোনো অসুস্থ মানুষকে দেখতে যায়, সে নিজের আপন আত্মীয় হোক বা পর আত্মীয় হোক বা মুসলমান হোক, যেই হোক না কেন, কোন মানুষ যখন ধরেন, আমি আপনাদেরকে ভেঙে বুঝাই নালে বুঝবেন না, আপনি ধরেন সকালবেলা বের হলেন, সকালবেলা বের হয়ে আপনার আসতে আসতে সন্ধ্যা হয়ে গেল, আছে না এরকম? কি হয়ে গেল? সকালে আপনি বের হলেন, আপনার সন্ধ্যা হয়ে গেল, ফিরে আসতে আসতে আপনার আমার প্রাণে নবী তিনি জানিয়ে দিয়েছেন, তুমি সকালে ঘর থেকে বের হয়েছো আর সন্ধ্যা হলো, তুমি রুগীকে দেখে ফিরে আসতে আসতে, তুমি টেনশন করো না। যারা এমন করে রে, যারা এমন করলো, সকালে বের হলো, রুগী দেখতে দেখতে সন্ধ্যা হলো, সন্ধ্যা পর্যন্ত ঘুরে আসলো, আল্লাহর হাবিব বলেছেন, এই পুরো সময় তো সেই রুগী দেখলো না, সে যেন জান্নাতি ফল কুড়াইতে থাকলো। আবার অনেকে আছে বন্ধু, সন্ধ্যাবেলা যায়, কখন যায়? যে আমার প্রিয় মানুষ অসুস্থ, আমি সন্ধ্যাবেলা তার বাড়ি যাব, সারাটা রাত থাকবো, সকাল সকালবেলা ফিরে আসবো। তখনও বন্ধু সে সন্ধ্যায় গেল, পরের দিন সকালে আসলো, সে যেন জান্নাতি ফল কুড়িয়ে নিয়ে আসলো। আল্লাহর হাবিব বলেছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত, আমার নবী বলেছেন, বন্ধু সকালে তুমি রুগী দেখতে যাবা, রুগীর সেবা করতে যাবা, তোমার জন্য সত্তর হাজার ফেরেশতা আল্লাহর কাছে ক্ষমা চাইবে। আবার যখন বিকেলে বের হবা, পরের দিন সকাল পর্যন্ত ফিরে না আসা পর্যন্ত তোমার জন্য সত্তর হাজার ফেরেশতা আল্লাহর কাছে মাগফিরাত কামনা করবে। এই গুণ পাওয়া গেল কার কাছে? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, আমার দিকে তাকান। আল্লাহর কাছে প্রিয় হলো পরিচিত হোক অপরিচিত হোক, মুসলমানকে দেখা মাত্র সালাম দিয়ে দেওয়া আর মানুষকে তৃপ্তি সহকারে খাওয়ানো।
আল্লাহর নবী প্রশ্ন করলেন, কে আছো রে আজকে মিসকিনকে খাইয়েছো? আবু বকর দুইটা হাত তুলে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আছি বন্ধু। এটার ফজিলত কি, বরকত কি আমি আপনাকে বলি। আল্লাহর হাবিবের কাছে একদিন পথিক আসলো, এসে খাবার চাইলেন। আল্লাহর হাবিব তার স্ত্রীর কাছে পাঠালেন। কার কাছে? স্ত্রীর কাছে যখন পাঠালেন, তিনি ভিতর থেকে খবর পাঠিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও নবী, আমার ঘরে পানি ছাড়ার কোনো কিছুই নাই। আল্লাহু আকবার। তারপরে বন্ধু শর্ট করে বলছি, তারপরে কি করলেন? বললেন, কে আছো? সাহাবায়ে কেরামদেরকে নবীজি বললেন, কে আছো রে আজকের এই মেহমানকে একটা রাত্রের জন্য মেহমানদারি করবে। এবার এক আনসারি সাহাবী হাত তুললেন, ওনার কাছে দায়িত্ব দিয়ে দিল। ওনার ঘরে মাত্র ছোট্ট বাচ্চার খাবার কার? এই তোমার এত কথা কিসের? হ্যাঁ, দাঁড় করাই এখন। ছি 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 ছি, আমিও তোমার মতো এরম ছিলাম। যখন এলাকায় মাহফিল হতো, এখনকার মতো তো ঘন ঘন মাহফিল হয় না, হয়? আপনারা যোগে কিরম মাহফিল হইতো? অনেক দুই তিন গ্রাম চার পাঁচ গ্রাম মিলে কিন্তু একটা মাহফিল হতো। তখন সবার আগে যাইতাম মাহফিলে, যাইয়া হুজুর যেখানে বসবো চেয়ারটার কাছে বসতাম। বন্ধুরে আমার, আমি আপনাদেরকে বলে দিতে চাই, কত চমৎকার খবর দেখেন। দায়িত্ব নিলেন, ঘরে আছে তার ওই সাহাবীর ঘরের মধ্যে আছে শুধু বাচ্চার খাবার, অন্য কারো নাই। সাহাবী তিনি বাড়ি চলে গেলেন, যাইয়া বিবিকে বললেন, বিবি রে, সন্ধ্যা যখন হবে প্রদীপটা নিভাইয়া দিও, বাচ্চাটাকে কৌশল করে তুমি ঘুম পাড়াইয়া দিও, আজকে মেহমান আছে রে, নবীজি মেহমানের দায়িত্ব আমার কাছে তুলে দিয়েছেন, আমি নিয়ে এসেছি, আজকে মেহমানকে মেহমানদারি করব। ও বন্ধু, বাচ্চার খাবারটা ওই মেহমানকে খাইতে দিলেন। নবীজির সুন্নাতের প্রতি, নবীজির জবানের প্রতি, নবীজির কথার প্রতি সাহাবায়ে কেরামদের এত গভীর বিশ্বাস, শ্রদ্ধা, ভালোবাসা ছিল রে। ও বন্ধু, যখন এই আনসারী সাহাবী রাত্র চলে গেল, সকালবেলা যখন বের হলো, সকালে বের হওয়ার পরে নবীজি তার দিকে তাকায়া তাকায়া মুস্কি মুস্কি হাসে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, আল্লাহ রাব্বুল আলামিন এবার আল্লাহর হাবিব জানিয়ে দিলেন, ওই সাহাবীকে জানিয়ে দিলেন, মুস্কি মুস্কি হাসির কারণ তিনি জানতে চাইলেন। আল্লাহর হাবিব জানিয়ে দিলেন, কালকে যে তুমি মেহমানের সাথে যে আচরণটা করেছো, ওই পথিককে তুমি খাইয়ে দিয়েছো, ক্ষুধার্তকে তুমি তৃপ্তি সহকারে খাইয়ে দিয়েছো, তোমার এই আচরণে আমার আল্লাহ অনেক বেশি খুশি হয়েছে। এই কারণে নবীজির চেহারার মধ্যে ফুটে উঠেছে মিষ্টি হাসি। এই বৈশিষ্ট্য কার মধ্যে? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে। বন্ধু, এই জন্য বলেছি বন্ধু, তুমি কোনো পূর্বসূরি আইম্মায়ে কেরামকে ফলো করতে হবে, যারা আল্লাহ রাসূলের প্রেমে পাগল হয়ে নিজের জীবনকে কুরবানি করেছে তাদের প্রেমে পাগল হয়ে যাবে, তখনই তুমি আল্লাহর প্রদত্ত নূরের জ্যোতিতে বিরাজ করতে পারবে। তোমার মৃত্যু এবং জীবনের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন, আল্লাহ বলেছেন আমার প্রিয় লোকেরা মরতে চায় না, আর আমি আল্লাহ তাদেরকে দুনিয়ায় রেখে কষ্ট দিতে চাই না। মানুষকে মরতে চায়? তার এই প্রশ্নের উত্তর দিলেন কে? আল্লাহ। তারা মরতে চায় না, আর আল্লাহকে আমি তাদেরকে পৃথিবীতে রাখতে চাই না, কারণ পৃথিবী তাদেরকে কষ্ট দিবে, এই জন্য কষ্ট যেন দিতে না পারে আমি তাদেরকে সুযোগ করে আমার কাছে নিয়ে আসব। কি হতে হবে? আমি তোমাদেরকে বলি, আজকে একটা ওয়াজ না করলে না করতাম নি, না শেষ করে দিতাম রে। হ্যাঁ দুলাল শেষ করবো? হ্যাঁ, তার মনটা বেশি একটা বালা না। হ্যাঁ, তো একটু সহজ সরল মানুষ নাকি?